যে আমি বলবো যে আমি পঞ্চাশ লাখ টাকার গয়না কিনতে পারবো, সেটা পারবো না।
যাকে
আসলে টাকা দিয়ে যদি সুখ হতো তাহলে তো এত ডিভোর্স হতো না। যারা কোটি কোটি টাকার মালিকদের বিয়ে করেছে তাদের তো আর ডিভোর্স হতো না, তাহলে টাকা দিয়ে তাদের সংসার চলে যেত। অ্যাকচুয়ালি টাকা দিয়ে তো আর হয় না মা, আমার যার যে আমার জীবন সঙ্গী হবে তার সাথে আমার মেন্টালিটি বলেন সব কিছুর একটা মিল থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, রেসপেক্ট থাকতে হবে। গিফট না, সব ভাড়া করা, মাথা থেকে পা পর্যন্ত যাচ্ছে সব ভাড়া, এটা হচ্ছে স্পন্সর। কারণ হচ্ছে আমি মিথ্যা বলবো কেন এখন, যখন আমার পেজে আমি যখন নাম ট্যাগ দিব সবার, তো আমার এই দশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকার জিনিস কোত্থেকে বলবো? আমার তো ওই আমার তো এক কোটি টাকার ইনকাম নেই আমি বলবো।
ভাড়া করানো
বাস্তবে আমি বলবো আসলে বিশ লাখ তিরিশ লাখ টাকা ইনকাম সোর্স নাই, হলে তো আমারই থাকতো, তাহলে এগুলো সব আমার নিজের টাকার আর্নেরই থাকতো। তো এটা হচ্ছে লিমিটেড ইনকাম, যেটা হচ্ছে আপনি হ্যাঁ নিজে চলার মতো নিজে ঘুরতে পারবেন, নিজের পোশাক পরিধান নিজের জিনিস কিনতে পারবেন। যে আমি বলবো যে আমি পঞ্চাশ লাখ টাকার গয়না কিনতে পারবো, সেটা পারবো না। অ্যাকচুয়ালি জানি না, হয়তো থাকে না, অনেক মানুষের অনেক পছন্দ থাকতেই পারে, কারো দশ লাখ কেন কোটি টাকার মালিককেও পছন্দ হতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ডেফিনেটলি ওটা স্টাইলিং মনে হতো, এটা ভিতরে দেখে সবাই দেখে না, কিছু মানুষের চোখেই পড়ে। তো এটা হচ্ছে স্পেশাল যারা তাদেরই চোখে পড়ে, আদারওয়াইজ তো সবার চোখে পড়ে না। না, স্পেশাল ডেফিনেটলি যে আমার স্পেশাল মানুষ হবে তার জন্য তো অবশ্যই এটা স্পেশালই হবে। আর যারা দেখার চোখে পড়ে না, এই ছোট একটা জিনিস মুখের ভিতর থাকে, হয়তো কথা বললে বা হয়তো মুখটুক হয়তো আকার অঙ্গি যদি একটু ডিফারেন্ট থাকে, দেন তখন হয়তো মানুষ দেখতে পায় যে মুখের ভিতর কিছু একটা আছে। আর হচ্ছে আমার, আমি হচ্ছে অ্যানিমেল লাভার অনেক, ঠিক আছে, পশু প্রাণী অনেক ভালোবাসি, মানুষের থেকে ভালোবাসি। তো ওদের নিয়ে কাজ করতে খুব পছন্দ করি। ওদের রান্না করে প্রত্যেকদিন খাবার দিতে হয়, ওরা আমার জন্য ওয়েট করে, ওদের ট্রিটমেন্ট করাইতে হয়, ওদের টেক কেয়ার করতে হয়। সো এইভাবেই সময় কাটাই। সেটা কোনো কিছু পরে যাওয়া মানে সেটা আবার কেনা, একটা প্রোগ্রামে হচ্ছে একটা ড্রেস বেশি হয়তো আমরা ইউজ করি না, একবারই করি। সো আমি ওই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করতে চাই না। সো আমি ভাড়া কাপড়ে খুশি।
আচ্ছা,
তো শো করতে পারবো না যেহেতু আমি একটা প্রোগ্রামে এসেছি, আর সেটা আমি অন্য টাইম দেখাবো, আজকে দেখাতে পারবো না, সরি আজকে দেখাতে পারছি না, বাট আমি এটা বলতে পারবো।
একটু দেখান। না, তারপরও এটা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমার টাং পিয়ার্সিং করা, এটা আমি অনেক বছর আগে করেছি। অ্যাকচুয়ালি বলতে পারেন এটা আমার মানে থাকে না কিছু মানে অল্প বয়সে যেটা পাগলামি বলে, সো আমি হয়তো এই ছোট একটা পাগলামি করে ফেলছি। না, সমস্যা হয় না, যেহেতু এটা অনেক বছর হয়ে গেছে, আপনি বলেছেন বলে আমার এটা মনে পড়েছে, বাট আদারওয়াইজ এটা আমার একদম মনেই থাকে না যে আমার মুখের ভিতরে কিছু একটা আছে। হবে, কারণ উপকারিতা তো একটা মুখের ভিতর মেটাল থাকা হচ্ছে খুব ভালো কিছু নয়। আমি সেটাই বললাম যে এটা আমি দশ বছর বারো বছর হয়েছে, তো তখন আমি আরও ছোট ছিলাম, তো ছোট বয়সে যে পাগলামি হয় মানুষের সেটা হয়তো করে ফেলেছি। তাম মিলাপুকে দেখতাম যে তাদের আইব্রোজে করা ছিল, আর সিঙ্গার
হ্যাঁ।
ঠোঁটের নিচে ফোঁটা তো।
যারা, হ্যাঁ হ্যাঁ সিঙ্গার যারা আছে তো তাদেরকে দেখতাম যে আমিও ভাবছিলাম যে আমি হয়তো আইব্রোতে করবো। তো যখন আমি মডেলিং করি, সো আইব্রোতে করাটা খুব ভালো দেখায় না, যেহেতু আমি ফটোশ্যুটের কাজ করবো, র্যাম্পে কাজ করবো। তো পরে একদিন আমি বাইরে যখন যাই ব্যাংককে, তো তখন হুট করে মাথায় আসলো যে আমি টাং পিয়ার্সিং করবো।
সো হুট করে চিন্তা করা, হুট করে করা।
এটা কি ব্যাংকক থেকে করিয়েছেন?
জি।
কিরকম কস্ট পড়েছিল?
এটা অ্যাকচুয়ালি আমার খেয়াল নেই, অনেক বছর আগের কথা তো, তো তখন তো হয়তো কস্ট খুব একটা ছিল না, কমই হবে।
এই।